উত্তম চরিত্রের ব্যাখ্যায় পাবে খুঁজে আখলাখের বিভিন্ন ধারার সব প্রথা, যাতে আছে আখলাকে সাইয়া, প্রক্ষান্তরে লিপিবদ্ধ হয় হাসানা তথা। যদি শোভা না পাই তোমাতে তাওয়াজু, তোমার আদর্শবোধ, চারিত্রিক মাধুর্য, দৃশ্যমান নিমজ্জিত আখলাক বিরোধী, আছে নিহিত তাকাব্বুর, লয়ে ঐশ্বর্য। রুক্ষ আচরণ হয় না যেন সব কারণ অপরের প্রতি তোমার মহত্তা প্রদর্শন। মনে রেখো প্রধান বৈশিষ্ট্য উত্তম চরিত্র সহনশীলতা হওয়া, সুধারণা পোষণ। হয় উদ্ধৃত মোদের যত সব স্বভাব চরিত্র, যার সূত্রপাত প্রকাশিত হয় ওই কলবে, হোক না যদিও বাহ্যিক দুষ্টযুক্ত চরিত্র, পাপ পঙ্কিলতা আসে তার কর্মেই তবে। সুন্দর চরিত্র দুনিয়ার এক শ্রেষ্ঠ সম্পদ, যা করে অধীষ্ট তব সৃষ্টিকুলের সেরা। জীবনের কল্যাণে মর্যাদার উচ্চাসনে রবে তুমি প্রশংসনীয় সর্বদা মাধুর্য দ্বারা।